নমস্কার, আপনারা দেখছেন ইনস্টার চ্যানেলের আজকের Glamour Review সেগমেন্ট। আজ আমরা আলোচনা করব টলিউডের ফ্যাশন আইকন অভিনেত্রী Rukmini Maitra কে নিয়ে, যিনি তার সাম্প্রতিক এক ফটোশ্যুটে সত্যিই তাক লাগিয়ে দিয়েছেন। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব উপলক্ষে তিনি যে লুকে ধরা দিয়েছেন, তা দেখে মনে হচ্ছে যেন স্বপ্নের মতো। এই আউটফিটটি কেবল পোশাক নয়, যেন এক শিল্পের সৃষ্টি। পোশাক ও স্টাইল। রুক্মিণী পরেছেন একটি অসাধারণ সাদা গাউন বা জ্যাকেট স্টাইল ম্যাক্সি ড্রেস, যার কাঁধের অংশ ও হাতায় চমৎকার সোনার ও তামাটে রঙের পালকের মতো এমব্রয়ডারি রয়েছে। এর শক্তিশালী শোল্ডার প্যাড তাকে দিয়েছে এক পাওয়ার ড্রেসিং লুক। অন্যদিকে পোশাকের নিম্ন অংশের ফ্লেয়ার একটি রাজকীয় ভাব এনেছে। জুয়েলারি ও মেকআপ। ডিভ কাট নেকলাইনে তিনি পরেছেন একটি স্টেটমেন্ট ডায়মন্ড নেকলেস এবং ম্যাচিং আংটি, যা গ্ল্যামারকে এক অন্য স্তরে নিয়ে গেছে। স্লিক বান করা চুল, নিউড মেকআপ এবং তীক্ষ্ণ আইলাইনার, এই পুরো লুকটি যেন ক্লাসিক ও মডার্নের এক পারফেক্ট মিশ্রণ। প্রত্যেকটি ফ্রেমে রুক্মিণীর আত্মবিশ্বাসী পোজ, বিশেষত মেকআপ রুমের ভেতরের ছবিগুলোতে, এক রয়্যাল এবং এলিগেন্ট ভাইব তৈরি করেছে। এই লুক প্রমাণ করে দেয় যেন রুক্মিণীকে কলকাতার সবচেয়ে স্টাইলিশ অভিনেত্রীদের মধ্যে একজন বলা হয়। রুক্মিণীর এই চমৎকার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইনস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আমরা আবার আসব অন্য কোনো তারকার নতুন আপডেট নিয়ে।